আমাদের জাতীয় সংকট, যার শিরোনাম দেওয়া হয়েছে, জাতীয় সংকট মূলত হলো আমাদের জাতি জাতীয় কোনো লোকের অধীনে বা তার নেতৃত্বে নেই। গণতন্ত্রের স্লোগান আছে, "For the people, by the people, of the people." কিন্তু আমাদের দেশের সরকার, কর্মকর্তা, কর্ণধার অফ the people নয়, আমাদের জনগণ থেকে তারা নয়। আমরা যে দেশে বসবাস করছি, এই দেশটা আর আমাদের হাতে নেই। এই দেশ অন্যদের হাতে চলে গেছে। আমার প্রধানমন্ত্রী, আমার প্রেসিডেন্ট, আমার সেনা প্রধান, আমার পুলিশ প্রধান, বিজিবি প্রধান, র‍্যাব প্রধান, সব অন্যদের দ্বারা পরিচালিত হচ্ছে। যদি আমার দেশের কোনো মানুষকে তারা, সে আধিপত্যবাদীরা হত্যা করতে চায়, তাহলে র‍্যাব প্রধান, পুলিশ প্রধান বা সরকার প্রধানকে বলার দরকার নাই, মাঠ পর্যায়ের একজন পুলিশ কর্মকর্তাকে বলে দিবে, "এই লোকটাকে গুলি করো", বাস সে গুলি করে ফেলবে। অমুককে গ্রেফতার করো, গ্রেফতার করে ফেলবে। আমাদের প্রধানমন্ত্রীর এর প্রতিবাদ করার, কোনো কিছু বলার অধিকার নেই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি মুসলমানের মেয়ে, নামটা মুসলমান, শুনি নামাজও পড়েন, মাঝে মাঝে তসবিও হাতে দেখা যায়, কিন্তু উনি বাধ্য এই কথা বলতে যে আমরা জানি যে দুর্গা দেবী যখন হাতি চড়ে আসে, তখন দেশ ফলে ফসলে ভরে যায়। এই কথা উনি নিজের ইচ্ছায় বলেন নাই, উনি যাদের ক্ষমতা বলে, যাদের পুতুল সরকার হিসাবে, পুতুল প্রধানমন্ত্রী হিসাবে দেশে ক্ষমতায় বসে আছেন, সেই ওদের নির্দেশেই তিনি এই কথা বলেন, নিজের ইচ্ছায় কিছু বলেন না। আমাদের সরকারের নিজেদের পক্ষ থেকে কোনো কিছু করার নেই। তাহলে আমরা কি করব? আমাদের করণীয় কি? যদি আমরা এর কোনো গুণগত পরিবর্তন না আনতে পারি, তাহলে আনোয়ারুল আজিমের মতো এমপি তৈরি হবে, সেই স্যাংশন খাওয়া সেনা প্রধানের মতো দুর্নীতিবাজ হবে, সেই পুলিশ প্রধান বেনজিরের মতো এইরকম লোকই তৈরি হবে। আমাদের দেশ 71 সনে স্বাধীন হয়েছে, এটার মৌলিক কোনো আদর্শ ছিল না। সেই আদর্শহীন একটা বিপ্লব হয়েছিল। এরপর আমরা এরশাদ বিরোধী গণ আন্দোলন করেছি, এরশাদের পতন হয়েছিল। আমাদের আন্দোলনের ফসল নূতন সরকার ক্ষমতায় এসেছিল, গুণগত কোনো পরিবর্তন হয়নি। এরপরে 15 বছর যাবৎ যারা শাসনে ক্ষমতায় আসছে, আমরা এদেরকে সরাইবার জন্য যদি ঐক্যবদ্ধ হই, যদি আন্দোলন করি, সংগ্রাম করি, ওরা হয়তো চলে যাবে, দেশের কোনো লাভ হবে না, জনগণের কোনো লাভ হবে না। জনগণের লাভের জন্য একটা লক্ষ্য স্থির করতে হবে, যে লক্ষ্য চিরন্তন, যে লক্ষ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কার 13 বছর থেকে শুরু করে মদিনার 10 বছরে একটা ভিত রচনা করেছিলেন। এইভাবে যদি আমরা ইসলামী বিপ্লবের, ইসলামী গণ বিপ্লবের শপথ নিয়ে নামতে পারি, আজ যে সকল দলের কথা বলা হচ্ছে, বড় বড় দল, আমরা যদি আদর্শ ঠিক না করে নামি, আবার সেই বিএনপি যখন 90-এ ক্ষমতায় এসেছিল, ওই রকমই একটা সরকার, গণতান্ত্রিক সরকার হবে। এরপরে আওয়ামী লীগের মতো গণতান্ত্রিক সরকার হবে। দেশ জাতি যেভাবে আছে এইভাবেই থাকবে। এই জন্য আমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে, আমরা একটা ইসলামী গণ বিপ্লব করব। সেই আপনার লেনিন, স্টালিন, মাও সেতুংরা তারা সমাজতন্ত্র, কমিউনিজমকে আদর্শ বানিয়ে তারা ছোট্ট এলাকা থেকে, মফস্বল থেকে আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলন করতে যেয়ে 1000 লোকের আন্দোলন যখন শুরু হয়েছে, তাদের 10 জন মারা গেছে, নূতন করে 10,000 যুক্ত হয়েছে। 10,000 নিয়ে সামনে এগিয়েছে, 100 জন মারা গেছে, 1 লক্ষ যুক্ত হয়েছে। আমরাও যদি সেই একটা চিরন্তন আদর্শ ইসলামী বিপ্লব, ইসলামী গণবিপ্লবকে সামনে রেখে আমরা আগাই, আমাদের থেকে যারা ঝরে চলে যাবে, দুনিয়াতে যে শান্তিতে ছিল, তারা মরণের পরও দুনিয়া থেকে ঝরে যাওয়ার পরে আরও অসীম অসীম আরাম আর সুখে তারা বসবাস করবে। আর সেই তাদের রক্ত থেকে তৈরি হবে নূতন নূতন মুজাহিদ।
আসেন, আমরা তথাকথিত আন্দোলন না করে আমরা যারা দেশের পরিবর্তন আনতে চাই, গুণগত পরিবর্তন আনতে চাই, ব্যক্তির পরিবর্তন নয়, দলের পরিবর্তন নয়, আদর্শের পরিবর্তন আনতে চাই, আমরা এক হই। আমরা ইসলামী গণ বিপ্লব, ইসলামের চেতনা নিয়ে আমরা নামব, আমরা অগ্রসর হব। বিজয়ী হলে আল্লাহর ঝান্ডা আমরা এখানে উড়াবো, আল্লাহর ঝান্ডা ফতফত করতে থাকবে। আর না হয় আমরা শাহাদতের সুধা পান করে আখিরাতের সুখ শান্তি ভোগ করব। সেই লক্ষ্য স্থির করে যদি আমরা মাঠে না নামি, তাহলে কোনো ফায়দা হবে না। আজকে ভারত আর আমেরিকা এক হয়ে গেছে তারা বাংলাদেশকে শাসন করার জন্য। নির্বাচনের আগে কত খেলা, কত ট্র্যাজেডি আমরা দেখলাম, আর শেষ পর্যন্ত নাকি আমেরিকা অমুক দলকে ডেকে বলে, "তোমরা নির্বাচনে আসো।" কোনো তত্ত্বাবধায়ক সরকারও আসলো না, কিছুই হইল না। সেই ভিন্ন ভিন্ন দলকে ডেকে ডেকে বলে, "তোমরা নির্বাচনে আসো।" অর্থাৎ ভারত যাকে ক্ষমতায় আনতে চায়, তাকে ক্ষমতায় আনার জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচন দেখাইবার জন্য তোমরাও নির্বাচনে আসো। এটা নির্বাচনী খেলা ছিল। আমেরিকা ভারত এক হয়ে গেছে। আজকের সরকার আমেরিকারও পুতুল সরকার, ভারতেরও পুতুল সরকার। কাজে আমাদের লড়তে হবে সেই পরাশক্তির বিরুদ্ধে। আর সেই পরাশক্তির বিরুদ্ধে লড়তে গেলে যদি আপনার একটা চূড়ান্ত লক্ষ্য না থাকে যে আমি যদি জয়ী নাও হই, আমি যদি আমার জীবন চলে যায়, তাহলে সেই জীবনটা ব্যর্থ হবে না। আমার লাশ যদি মাটিতে পড়ে থাকে, তাহলে আমার রূহ চলে যাবে ইল্লিয়িনে। এই রকম মনোভাব পোষণ না করে যদি আমরা মাঠে নামি, আমরা শক্তি পাব না, আমরা বিজয় লাভ করব না। আসুন, আমরা সবাই মিলে সেই ইসলামের পথ ধরে, আমরা ইসলামের রজ্জু ধরে আমরা অগ্রসর হই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব।